ডাইরেক্ট খালে উড়ে দিকে মানে মারলে আরে গরম পানি গালি দিলেই গেলে আর উড়ি তার মগে এনতে দেন লেটার দিন কোন।
হ্যাঁ, না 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 না।
এবার গরম পানি ঢালনের লগে ইগে টক্কার লগে তো মোবাইল ইয়ে করে নাকি মোরগে ইয়ে করি।
হ্যাঁ।
আগে আমরা মোরগে ইয়ে করি, আর আমরা মোবাইল ইয়ে করি।
হ্যাঁ,
আর মোবাইল আর ইয়ে হ্যাঁ আর তো মোরগ টকেতে দেখি না, এটা করতে
পরে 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 কি হয়েছে?
আর আর আদিকে ব্যাগ আর করে
তো পরে কি হয়েছে?
আন্দা মান্দা আস্তা।
ওরা I bag টকেছে
হ্যাঁ, তো পরে কি হয়েছে?
পরে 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 কেমনে কেমনে করে দেখাইছো?
কেন ইয়ে দেখাই।
আচ্ছা তো হ্যাঁ, তো তার হর তুই কোন আঙ্গুর কোন দিকে যাইতে কইছ?
ওই আমার বাড়ির দিকে ইয়ে দিয়ে আরে আই আন্না ঘর কইছি ব্যাগ মনে খাইবে। আবার এনে গেলে গেলে এনে গেলে গেলে মেরে মেরে
ধরে
হেরপরে লাইট মাইট দাঁড়াও মা দেখো
এই যে কান দিকে ল।
আমি করে রাখবে ওরা আয় আয়
কেমনে লাইট মারছে বিবি।
বিবেক রাত ছিল আমার ঢুকে ইয়ে মুরগি এমন ঢুকে রয়েছে রে মুখে দেখছিল তা আমি স্পিডে রয়ে গেছে।
সাইকেল লই, সাইকেল লই, বাবুর লই।
তারপরে
আর আবার জবা করছি মটকি দে মটকি দে আবার জবা করে কলা কাটা খেলা দি।
আব্বা কান্দো গো বাবা। হুস না বাবা ভালো।
আরে এখানে তাকিলে দিকে হ্যাঁ দিকে চলে চলে গেলে ডাইরেক্ট দৌড়ি বিবি দচ্ছিলা বেকার গরম হাড়ি ডারি করে রাত করে আদি আই গন্ধ রে গর চলে যাচ্ছি ডাইরেক্ট পরে গরম হাড়ি ডালি রাঁধি টুন্দি গরম করে তুই বেনে রাঁধা করে হাইয়াত করে তুই গেছে।
আব্বা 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 ও আব্বা গো। না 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 ও বাবা রে, ও বাবা বাবা রে।
আর হইছে আর তারা বসে করে বেগিন লই গেছে।
গোস্ত কিন কে নিছে?
বসে কিনা আর আমরা তারা অল্প নিচে, আমরা বেশি নিচে রাঁধি কাজে আসলে আমরা ইয়ে গরম করে তুই
কে নিছে গোস্ত?
এনিয়ার খাইবে দেন এটা নিচে
এনি কিনলে নিব গোস্ত? এনি কি গোস্তর মালিক নি?
খাওয়া নাই কোনে এনি রাত বিবি আমি ডালি
হ্যাঁ কোন? হুম,
না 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 ও পাপি, পাপি তোর বাবা এখানে নে।
গরম করে তুই সিলি সিলি পরে মানে রাঁধি আসলে বাচ্চা রাত ঘুমায় বুঝিনি
না বাবা না, বাবা না।
বুঝছি।
কিছু তারা অল্প একটু নিচে তারা চলে গেছে আর আঙ্গুর বেশি নিচে
ও পাপি রে।
তারপর তুমি খাইছো নি?
খাইছি।
তোমার আব্বার লাগে রাখছো নি?
সাইকেল হাতে যাচ্ছে
আব্বা আইতো না, আব্বা লাইন রাখতো।
তা আব্বা আইলে হরে খাইতো না?
বলে বাবা মোর খানা
আব্বা মোর খানা কিন লাগে তো।
হ্যাঁ, তোর তো বুঝি ঘিন লাগে।
হ্যাঁ,
তা আমরা ফুপু আম্মা তো খাই, আঙ্গুর লাগে রাখছো নি?
বলে এতদিন কি রাখা যায়?
এত কিন রাখা যায় ইউতলে আর আনেরা এবং তো উঠলে আর গন্ধ আনেরা খাইতে নাই শুনি।
তোর মাই গিয়া তোমার ইগিন হিগায় বই বই, তোর আব্বু ইগিন হিগায়।
আর আব্বু কে হ্যাঁ
তোর আব্বুর কাছে যদি আমি যদি ভিডিও না হাঁটাইছি তখন কইস তোর আব্বু তোর ইগিন হিগাই দে, আম করে খাইতে দিত না। হাসা কথা আই তো তোর মায় না হিগাই দিছে।
কয় আমার কাছে।
না বাবা।
হ্যাঁ, তাই তুই কেমনে কইছো এই কথা? আই তো আইছি তোমার একদিন হরে, তুমি মুরগি জবা করছো 2 দিন আগে। অন তুমি কা তুই আইগিন হিগাই দো। একটুরা রাখতে পারলা না, একটুরা?
লেট তুলে কেন রইব নি?
এক কান, হ্যাঁ, এক কান রাখলেই তো হইতো, খাইতাম। বেগিন খাইয়া লাইছো, হইছে কত? কেমনে খাইছো? দেখ কত কেমনে খাইছো? রান খাইছো? আড্ডি খাইছো? কেমনে ছিড়ছো একখানা দেখা তো।
আর আছে না মোরা।
অনাঙ্গল লেগে ওকে জয় করতে কো।
আর আছে না ওকে বাচ্চা বাইরে না গো আর গো ছোট্ট না।
ওই বুড়া গারে জয় করতে কো, বলে বুড়া গা জয় করো, ছোটটা বাঁচুক।
ও হো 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 ও তো আম্মা আইছে, আম্মা আইছে,
বুড়া করো।
বুড়া গা জয় করতে বলে আর হু আম্মা না ক, বলে আমার ফুফু আম্মা না, বুড়া গা জয় করো।
আম্মা আইছে, আম্মা আইছে। ও তো আম্মা, ও তো, ও তো।
মা বুড়া গাছ করে
বেলি খান যাইতো নাকি আগে বাচ্চা এলা।
দেখিস, দেখছিস তাঙ্গর লগে হিংসা করে কেমনে?
বেলে বাচ্চা বড় তো খাইয়েন।
কিছু করতি না, কিছু করতি না।
আবু কো বেলে বাচ্চা বড় হইলে আনে খাইয়েন ক।
বাচ্চিং বড় হলে বেগুন আনে দিয়ে দিম।
মাস
মুরগি জবা করে বেগুন বুড়িয়ে মোর কাটে ইগা দিয়ে দিম।
আমরা দুনুগা আমরা মাহুর দুনুগা ডাকালে যাব।
আর বাচ্চিং বেগুন আনে দিয়ে দিম। আর
তোর মাইগা আর আন্ডা গান ধরাই দিব, বাচ্চা দিব, মোরগ দিব না, আন্ডা ইয়েন ধরাই দিব।
বেল তাহলে তুমি বাচ্চা গুনি ডাকা হালো।
তুই বাচ্চিং ডাকা আমরা
তুই আরে প্যাকেট করে দিয়ে দিবে বেগুন বাচ্চা, মনে যেন থাকে।
বেলে ওকে, বেল ঠিক আছে।
আর লেগুন কদিন ওরা বড় দেবে জানেননি?
কয়দিন হরে?
এত বড় হলে আনে খাইবে।
আচ্ছা ঠিক আছে।
বাসায় হাগু করে দিত না?
আগু করে দিলে
তোর মারে যে না দেওয়ার বুদ্ধি একখানা আগে তোর মা কাছে না বেগুন দিয়ে দিব, তখন তোর মারে না কইব,
কি দিন জানেননি?
আব্বু হাগু করলে কে হেলাইব বাসা তোর?
মুলে একদিনে তো না তুই দেবেন আগু করলে না আগু করবে আর ধরিয়েন না, দিলে কারি একদিন দেখবো আর একদিন ধুলো আর গন্ধ থাকবো।
তখন কি মুরগি নিতেন না? নিতেন না?
নিতেন
তাহলে বুড়াগা দিত বলে ছোটুগা লাগবে না, ছোটুগা হাগু করবো, বুড়াগা দিয়ে দো।
বুড়ো দিয়ে দে ছোট দিয়ে দে।
বলে বুড়াগা আজকে যাই জবা কইরো।
আজকে তো করবে আজ কত মিনিটে মানে চলে যাই এক মিনিটের আয় থাই আজ আমি তুই জবা করি, জবা করে গিয়ে জাল দি তুই টাকার করবি।
কালা হার কোন ডাক।
বলে আর মামা আছে,
শোল কাকা আর আব্বু লাসু মামা আর এতন আর
রাসেল মামা, এত না ফুফু আম্মু, বড় ফুফু আম্মু,
উপু আম্মু বড় ফুপু আম্মু বেকে খাইব।
বেকি খাইব। দেখছো জবা করতে করবি,
মোরগ খাম বালা না, মোরগ শক্ত, তা দাঁত ভাঙি যাবে,
বলে হিংসা করবি না আর হুগুর লগে।
একে দাঁত ধরে বাড়ি দিছা বানতো
দাঁতে ভাঙি গেছে।
বলে কি তো, বলে তোমার এমন চেঁচা দিবা আর বাপে।
আর তুই এক আন্টি সারতে দিলে তুই ইয়া বাঙ্গি তার হয়ে দেব সাই মনে।